কিন্তু আপনি গায়ের জোরে যদি বলেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, সেটা তো আসলে অনৈতিক, সেটা ন্যায় বিচার হলো না, সেটা তো একপক্ষীয় সিদ্ধান্ত হচ্ছে। কিন্তু আমার কথা হলো যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে সাধারণ মানুষকে ভুলিয়ে ভালিয়ে আপনি যে এই গল্পগুলো ছড়িয়েছেন, বলেছেন, কিন্তু আপনি তো সেই একই পলিটিক্যাল প্রথা, রাজনৈতিক প্রথার মধ্যেই হাঁটছেন। আপনারাও সেই একই ধারায় আগাচ্ছেন, একই ধারায় জনবিচ্ছিন্ন হয়ে পড়ছেন। কারণ জনগণের চিন্তা, জনগণের প্রয়োজনীয়তা আপনাদের আসলে ধারে কাছেও নাই। আপনারা আছেন মানে আপনাদের নিজস্ব চিন্তায়, নিজস্ব আখের গোছানো, নিজেরা কিভাবে মানে পার্লামেন্টে যাবেন, নিজেরা কিভাবে ফুলে ফিপে বড় হবেন, সেই চিন্তায়। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে জুলাই ছাত্র আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম, তিনি আজকে তার যে গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের রামগঞ্জে গিয়েছিলেন। সেখানে তিনি আমরা যেটা দেখছিলাম যে পুলিশের কাছ থেকে গার্ড অব অনার নিয়েছেন। অবস্থাটা এমন যে এটা দেখানো যে মুই কি হনুরে। তিনি একটা জনসভায় বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। কিভাবে দেওয়া হবে না, কেন দেওয়া হবে না, তার কোনো ব্যাখ্যা নাই। আজকে আমি আলোচনা করব এই বিষয় এবং একই সঙ্গে সারজিস আলম তিনি একটা বক্তব্য দিয়েছেন যে পঞ্চগড় থেকে তিনি ইলেকশন করতে চান, মানে সংসদে যেতে চান নির্বাচন করে। তো যিনি জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, তিনি মানুষের, সাধারণ মানুষের দায়িত্ব নেবেন কিভাবে, মানে কিভাবে পালন করবেন, সেটাও আলোচনার বিষয়। এবং একই সঙ্গে মাহফুজের যে গণসংবর্ধনা দেওয়া হয়েছে রামগঞ্জের মানে কলেজ মাঠে, সেইখানে মাহফুজ কিন্তু জামায়াতের নেতা পরিবেষ্টিত ছিল, সেখানে কিন্তু বিএনপি ছিল না। তার মানে বিএনপির সাথে ছাত্রদের দূরত্ব ক্রমশ বেড়েই চলছে। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বিএনপি এবং ছাত্রদের পক্ষে কথা পাল্টা কথা, জবাব এইসব চলছে। এই বিএনপিকে দূরে ঠেলে দিয়ে ছাত্ররা কি মানে তাদের পায়ের তলার মাটিও মানে হারিয়ে ফেলছে কিনা সেটা নিয়েও আলোচনা, এবং আওয়ামী লীগ আসলে নির্বাচন করতে পারবে কিনা এই প্রসঙ্গটি নিয়েও কথা বলবো। বিস্তারিত আলোচনায় চলে যাব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন।
যেটি বলছিলাম যে মাহফুজ আলম আজকে রামগঞ্জে গিয়েছেন, তিনি উপদেষ্টা হওয়ার পরে প্রথম বিশাল শোডাউন নিয়ে, গাড়ি বহর নিয়ে ঢাকা থেকে সড়ক পথে গিয়েছেন, পথে পথসভা করে বক্তব্য দিয়েছেন। রামগঞ্জে গিয়ে তিনি গার্ড অব অনার নিয়েছেন, মন্ত্রী পদমর্যাদা হিসাবে গার্ড অব অনার তিনি নিতেই পারেন। কিন্তু আমার কথা হলো যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে সাধারণ মানুষকে ভুলিয়ে ভালিয়ে আপনি যে এই গল্পগুলো ছড়িয়েছেন, বলেছেন, কিন্তু আপনি তো সেই একই পলিটিক্যাল প্রথা, রাজনৈতিক প্রথার মধ্যেই হাঁটছেন। আপনার গাড়ি বহরে শত শত গাড়ি, আপনি শোডাউন করার চেষ্টা করছেন, আপনি মানে পথ আটকিয়ে আপনার গাড়ি যাচ্ছে। একজনের ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম যে ডাক বাংলোর পাশেই তার বাসা, সে তার অসুস্থ পরিবারের সদস্যকে নিয়ে রাস্তা বন্ধ থাকার কারণে হাসপাতালে যেতে পারছিল না, পুলিশকে রিকোয়েস্ট করেও কোনো কাজ হয়নি। তা আপনি একই যদি মানে রাজনৈতিক প্রথার মধ্য দিয়ে চলেন, তাহলে আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তর মানে কি গাল গল্প আপনি শুনিয়েছেন? আবার কলেজের মাঠে সংবর্ধনায় যে আপনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে আপনি বলেছেন দিল্লির কাঁধে ভর দিয়ে কেউ চোখ রাঙালে ভয় পাওয়া যাবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। যদিও আপনার সেই মঞ্চে আপনি বলেছেন যে বিএনপির স্থানীয় লিডাররা থাকলে ভালো হতো, কিন্তু কেউ ছিল না। প্রথম আলো রিপোর্টেও যেটা দেখছিলাম যে স্থানীয় বিএনপির কোনো নেতাকর্মী আপনার মঞ্চে ছিল না বা জনসভায় ছিল না, সংবর্ধনা অনুষ্ঠানে ছিল না। আপনি রাজনীতি নিয়ে কথা বলেছেন, এটা মানে একেবারেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনি রামগঞ্জ থেকে ইলেকশন করবেন বা নতুন যে রাজনৈতিক দল আপনাদের জাতীয় নাগরিক কমিটি তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গঠন করা হচ্ছে, সেটাতে আপনি পার্টিসিপেট করবেন। তো সেইটা নিয়েই তো আসলে বিএনপি কথা বলেছিল যে আপনারা যদি রাজনৈতিক দল করেন তাহলে আপনি সরকারে থেকে সরকারের সুবিধা নিয়ে, সরকারি সুবিধা নিয়ে আপনি যদি একটা পার্টি ক্রিয়েট করেন, পার্টির প্রচারণা চালান, আপনার জন্য নিজের জন্য প্রচারণা চালান, সেটা তো আসলে কোনোভাবেই মানে সেটা কাম্য না। আবার আপনার যে ভাষ্য, আপনারা এই মানে নানান ভাষ্য কথায় কথায় আপনাদের আওয়ামী লীগকে সবসময় একটা চিরশত্রু হিসাবে, হ্যাঁ অবশ্যই শত্রু গণ্য করবেন, কিন্তু বলবেনও, কিন্তু আপনাদের কথায় গণমানুষের কাজে আসবে এরকম কোনো কথা, এরকম কোনো ভাষ্য এই গত 5.5 মাসে আপনার মুখ দিয়ে আমরা কখনো পেলাম না কেন? আপনি মানুষ যে, সাধারণ মানুষ যে দ্রব্যমূল্যের অসহনীয় বাড়তি চাপে একবার নাভিশ্বাস অবস্থা, সেটা নিয়ে আপনার কোনো ভাষ্য নাই কেন? আইন শৃঙ্খলা পরিস্থিতির অরাজক অবস্থা, দিনে রাতে ছিনতাই, চুরি, ডাকাতি, আপনারা সেইটা বন্ধ করারও কোনো প্রসঙ্গ নাই এবং সেটা নিয়ে জনগণকে কোনো আশ্বাসের কথা যে আপনি শোনাবেন সেটা নিয়েও আপনি কোনো কথা বলেন না। তাহলে গণমানুষের কথা যদি আপনার মুখ দিয়ে না বেরোয় তাহলে আপনি মানুষের রাজনীতিটা করবেন কিভাবে? এটা দিনে দিনে ক্রমশ আসলে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং নতুন স্লোগান যেটা বেরিয়েছে যে আবু সাইদ মুগ্ধ, মানুষ এখন ক্ষুব্ধ, মানুষ আসলেই ক্ষুব্ধ, মানুষের পালস আপনারা আসলে বুঝতে পারেন না, বোঝার সে সক্ষমতা আপনাদের নেই, আপনারা আসলে একটা মোহে রয়েছেন। এবং এই যে রামগঞ্জে গিয়েছেন সরকারি বেসরকারি কিছু সুবিধাভোগী লোক যারা আপনার আশেপাশে রয়েছে, আপনাকে তারা বাহবা দিচ্ছে, কিছু লোকজন কৌতূহলের জন্য আপনাকে দেখতে এসেছে, কিছু লোকজন স্থানীয় লোকজনকে নিয়ে এসেছে, আপনি গ্রামের এইসব দেখে যদি আপনি এই মোহে যদি অন্ধ হয়ে থাকেন তাহলে মানে ভুল তো করেছেনই, আরও ভুলের সাগরে পতিত হবেন। কারণ নির্বাচন যখন হবে এ কথা সত্য, তখন কিন্তু বড় পরীক্ষাটা আপনাদের দিতে হবে যে নির্বাচনের মাঠে কে কয়জন আপনাদেরকে সিল মেরে এই সংসদে পাঠায়। আজকে সারজিস আলমও দেখলাম যে বক্তব্য দিয়েছেন যে তিনি পঞ্চগড়ের মানুষ যদি চায়, তিনি চায় এখন তরুণ মানে তারুণ্য, তিনি তরুণদের প্রতিনিধি হিসাবে তিনি পঞ্চগড়ের তার নিজের এলাকার থেকে সংসদে যেতে চান, সংসদের প্রতিনিধি হতে চান, জনগণের প্রতিনিধি। কিন্তু আপনি তো ভাই, আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল জুলাই ফাউন্ডেশন, জুলাইয়ের মানে যাদের রক্তের বিনিময়ে, আমি বারবার বলি এই কথা আর কি, যাদের রক্তের বিনিময়ে আপনারা এই আজকের মানে সারা দেশে ছড়ি ঘোরাতে পারছেন, সারা দেশে আপনাদের একটা পরিচিতিও এসেছে, কিন্তু সেই শহীদদের পুনর্বাসনের দায়িত্ব এবং সেই আহতদের, ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসার দায়িত্ব যে আপনাকে দেওয়া হয়েছিল, আপনি সম্প্রতি সেটা পদত্যাগ করেছেন। কিন্তু আপনি তার মানে আপনি ব্যর্থ হয়ে পদত্যাগ করেছেন এবং এই যে যাদের রক্তের বিনিময়ে আপনি এত কিছু করার সুযোগ পাচ্ছেন, আজকে সংসদে যাওয়ার স্বপ্নও দেখছেন, তাদের প্রতিও তো আপনি সুবিচার করতে পারেননি। তাদের যে দায়িত্ব, তাদের যে সুচিকিৎসার দায়িত্ব, সেইটাই তো যথাযথভাবে পালন করতে পারেননি। সেই দায়িত্ব যদি আপনি পালন করতে না পারেন তাহলে আপনি জনগণের দায়িত্ব নেবেন কিভাবে? আপনি 20,000 30,000 আহতদের দায়িত্ব নিতে পারেননি, তাহলে একটা নির্বাচনী এলাকায় কমপক্ষে 3 থেকে 4 লাখ লোকজন থাকে, এই 3-4 লাখ লোকের দায়িত্ব আপনি কিভাবে নেবেন? আপনি তো সেটা পারবেন না। তা আপনি কিভাবে স্বপ্ন দেখেন যে আপনি সংসদে যাবেন? মানুষের মানে সাথে না মিশে, মানুষের কথা না বলে 2-4টা সভা সেমিনার করলে মানে একবারে সংসদে চলে যাবেন, বা এই স্বপ্নে আপনারা বিভোর হয়ে আছেন। আবার বৈষম্য বিরোধীদের দেখছি যে বিএনপির সাথে একটা তীব্র বাদানুবাদ, রেষারেষি একটা শুরু হয়েছে এবং মাহফুজের আজকের যে গণসংবর্ধনা সেইখানেও আসলে আঁচ পাওয়া গেল, কারণ কেন্দ্র থেকে সম্ভবত কোনো নির্দেশনা দেওয়া হয়নি বা স্থানীয় বিএনপির নেতাকর্মীরাও সেই গণসংবর্ধনায় কেউ উপস্থিত হয়নি। অথচ একসাথে তো থাকার কথা ছিল, কারণ বিএনপিও এই ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম একটা বড় স্টেক হোল্ডার। আর বৈষম্য বিরোধীরা হয়তো নেতৃত্ব দিয়েছে, কিন্তু বিএনপি, জামায়াত সহ বাম দল সহ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লোকজন এবং সাধারণ মানুষ, মধ্যবিত্ত রাস্তায় নেমে এসেছিল বলেই গণ অভ্যুত্থানটা সাধিত হয়েছে। তো সেখান থেকে একটা বড় পার্টি যদি সরে যায়, তাহলে কিন্তু ভাই আপনাদের মানে যেই স্বপ্ন আপনারা দেখছেন সেই স্বপ্ন কিন্তু হবে না। বিএনপির সাথে লেগে এবং বিএনপির যে আর্গুমেন্ট, সেই আর্গুমেন্ট তো আসলে যথাযথ এবং মানে ভীষণ রকম ভ্যালিড একটা কোশ্চেন যে নির্বাচন হতে হবে নিরপেক্ষ সরকারের অধীনে। এখন এই বিএনপি যেহেতু এই প্রসঙ্গটা তুলেছে, আওয়ামী লীগ স্বভাবতই সেটা লুফে নিয়েছে এবং তারাও দাবি করেছে যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটা হতে হবে। তো এর জন্য বিএনপি আওয়ামী লীগের দোসর হয়ে গেল। আপনারা বিএনপিকে ঠেলে আওয়ামী লীগের দোসর বানিয়ে ফেললেই মানে হবে? এটা কোনো পলিটিক্যাল ম্যাচিউরিটির কথা? আবার কথায় কথায় আওয়ামী লীগের নির্বাচন করতে পারবে না, কিন্তু আবার একই মুখে দেখি দুই কথা। আপনারা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, বৈঠকে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে না। আইসিটি আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালের যে সংশোধনী দেওয়া হয়েছে সেইখানেও দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নাই, রাখেননি আপনারাই। তাহলে আওয়ামী লীগকে আপনি নির্বাচন করতে বাধা দিবেন কিভাবে? আওয়ামী লীগ একটা নিবন্ধিত রাজনৈতিক দল, তা আপনাকে তো কোনো না কোনো একটা ওয়েতে যেতে হবে। আপনি মানে নির্বাহী আদেশে তাকে যদি নিষিদ্ধ করেন তাহলে সে পার্টিসিপেট করতে পারবে না, কিন্তু আপনি গায়ের জোরে যদি বলেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, সেটা তো আসলে অনৈতিক, সেটা ন্যায় বিচার হলো না, সেটা তো একপক্ষীয় সিদ্ধান্ত হচ্ছে। আপনার কোনো আদালতের রায়ের মাধ্যমে বা কোনো নির্বাহী আদেশে যথাযথ কারণ উল্লেখ করে যদি আপনি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করেন, যদিও আমি যে কোনো পলিটিক্যাল পার্টি বা মতবাদকে নিষিদ্ধ করার বিপক্ষে, কারণ এই নিষিদ্ধ করে কোনো মতাদর্শকে দমিয়ে রাখা যায় না, বরং কোনো মতাদর্শকে দমাতে হলে তার কাউন্টার মতাদর্শ এস্টাবলিশ করতে হয়। যদি সেটা জনগণ লুফে নেয় তাহলে এই মতাদর্শ ধীরে ধীরে এমনি নাই হয়ে যাবে। কিন্তু আপনাদের তো নিজস্ব কোনো মতাদর্শ নেই, আপনারা জগা খিচুড়ি একটা মতাদর্শ, 47 মানে ৭১কে ইগনোর করে, ৭ই মার্চ বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে ইগনোর করে আপনারা চলে গেছেন 47-এ। 47 থেকে আপনারা মানে ৭১-এর কে মানে দাবিয়ে রেখে 24কে বড় করতে চেয়েছিলেন, কিন্তু সাধারণ মানুষ কিন্তু সেটা খায়নি। সাধারণ মানুষ এই আপনাদের যে পলিসি, আপনাদের যে এই কুটচাল, এটা কিন্তু একেবারে মানে নাই করে দিয়েছে। ফলে এইসব প্রচেষ্টা না করে আপনার যে বক্তব্য, মাহফুজের যে বক্তব্য, যে ইনক্লুসিভ পলিটিক্স যেটা প্রথমে দিয়েছিলেন, আমি বরাবরই সেই বক্তব্যের প্রশংসা করি। যে আপনি বলেছিলেন যে নিষিদ্ধ করে লাখ লাখ আওয়ামী লীগ কর্মীকে আমি কি আলাদা বিভাজনের রাজনীতি তৈরি করব কিনা, সেইটা না করে সকলকে সঙ্গে নিয়ে যারা দোষী, যারা অপরাধী তাদেরকে বিচারের আওতায় এনে সবাইকে সঙ্গে নিয়ে একটা সুন্দর নির্বাচন দিতে হবে, এবং অবশ্যই সেটা নিরপেক্ষ একটা সরকারের মাধ্যমে অধীনে নির্বাচনটা হইতে হবে, যাতে জনগণ নির্ভয়ে তার পছন্দের প্রার্থী এবং প্রতীককে ভোট দিতে পারে। তাহলেই বাংলাদেশের গণতান্ত্রিক যে চর্চা, এইটা যদি আপনারা শুরু করতে পারেন তাহলে আপনাদের আসলে প্রশংসা মানে অবশ্যই প্রশংসিত হবেন জীবনভর। কিন্তু এইটা না করে যে একটা লম্বা দীর্ঘমেয়াদী এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে একটা মানে লম্বা সময় ক্ষমতার আঁকড়ে ধরে রাখার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় যদি আপনারা হাঁটতে থাকেন, কারো না কারো বুদ্ধিতে অবশ্যই আপনারা হাঁটছেন, যদি হাঁটতে থাকেন তাহলে আপনাদের আসলে মানে পরিণতি আসলে শেখ হাসিনার মতোই হবে। মানে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে ভুল করেছিল, জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল, সেটা তারা কানে নেয়নি, এবং আপনারাও সেই একই ধারায় আগাচ্ছেন, একই ধারায় জনবিচ্ছিন্ন হয়ে পড়ছেন। কারণ জনগণের চিন্তা, জনগণের প্রয়োজনীয়তা আপনাদের আসলে ধারে কাছেও নাই। আপনারা আছেন মানে আপনাদের নিজস্ব চিন্তায়, নিজস্ব আখের গোছানো, নিজস্ব নিজেরা কিভাবে মানে পার্লামেন্টে যাবেন, নিজেরা কিভাবে ফুলে ফিপে বড় হবেন, সেই চিন্তা করলে জনগণ আপনাদেরকে কিন্তু ছুঁড়ে মারবে। শুধু মুখের কথায় বা জনসভা দিয়ে কিন্তু কখনো পার্লামেন্টে যাওয়া যায় না বা নির্বাচিত হওয়া যায় না। আর নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে যা শুরু করেছেন সেটা আসলে পুরনো রাজনৈতিক বন্দোবস্তকেও হার মানাচ্ছে। এইসব আসলে মানে এখন দেখে এখন মানে লজ্জা লাগে যে মানে এক মুখে আপনারা কিভাবে মানে দিন পার হলেই ভিন্ন ভিন্ন তথ্য হাজির করছেন। খুবই বিস্ময়ের ব্যাপার আর কি, লজ্জাজনকও ব্যাপার। আর সব কথার শেষ কথা হলো আসলে নির্বাচনটা দ্রুত দিতে হবে। নির্বাচনের বাইরে বিকল্প কোনো কিছু এই দেশের জনগণ মানবে না। একটা নিরপেক্ষ নির্বাচন এবং মানুষ যাতে ভোট দিতে পারে এবং একটা পলিটিক্যাল পার্টি এই দেশে ক্ষমতায় মানে দেশ পরিচালনার দায়িত্বে না আসা পর্যন্ত এই দেশে আসলে স্থিতিশীলতা আসবে না। এবং স্থিতিশীলতা যদি না আসে, এই যে হাজার হাজার গার্মেন্টস শ্রমিকরা বেকার, হাজার হাজার শ্রমিকরা বেকার হয়ে পড়ছে, শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে, ইকোনমির অবস্থা একবারে যাচ্ছে তাই হচ্ছে হবে, বিদেশি বিনিয়োগ নাই। তো সব মিলিয়ে যখন মানুষ আসলে দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন কিন্তু হুড়মুড় করে আগের মতো আবার বেরিয়ে এসে একেবারে যাচ্ছে তাই অবস্থা করে দেবে। অতএব সময় থাকতে এখনও সাবধান হওয়াটা আপনাদের খুবই অত্যাবশ্যকীয়। এজন্যই বলি যে যত দ্রুত একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে একটা পলিটিক্যাল পার্টি, জনগণ যাদেরকে ম্যান্ডেট দিবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে রাজনীতিটা, গণতান্ত্রিক যে চর্চা, সুস্থ রাজনৈতিক গণতান্ত্রিক চর্চা, সেই ধারাটা অব্যাহত রাখতে চেষ্টা করেন, সেটাই আসলে সবার জন্য মঙ্গলজনক হবে। সবাইকে ধন্যবাদ।